এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালোবাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। তোমার ভালোবাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। তোমার ভালোবাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না। এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না।